এবার যাব কোথায়? বৃন্দাবনে না মা? এটা ছিলাম কোথায়? নবদ্বীপে গো, শচীরাঙ্গিনাথ। এবার বলো তো মা, যে লোকটা রাঙিনাতে আবার গৌরহরি নৃত্য করছিল, সেই লোকটাকে বলেছি শ্রীবাস না বাবা? আচ্ছা বলো বাবা, আমার মায়েরাই আমার দিকে তাকান, আমি না তো বলবো না মায়েদের, রাগ করবো, সত্যি বলছি মায়েরা, একদম গল্প করবে না, আপনাদের চরণে হাত রেখে বলছি আমার মারা। বলো তো শ্রীবাস শ্রীবাস বললাম, শ্রীবাসটা আগের জন্মে কে ছিল গো মা? দেখেছেন আমার বাবা কেমন উত্তর দিল? এই বাবাদের চাই আমি, টিভি দেখা বাবাদের চাই না আমি, যারা ভগবত সম্বন্ধে জ্ঞান আছে মায়েরা, যাদের কীর্তন সম্বন্ধে জ্ঞান আছে মায়েরা, আমি সেই বাবা মায়েদের দিকে চাই যারা চিল্লে চিল্লে বলে হিন্দু।
হরি বল হরি বল
এমন একটা কীর্তনিয়া কিছুদিন আগে, বলবো বলবো না, ধলাই খেয়ে ফাঁস হয়েছে না, আমার গৌর হরিকে ব্যঙ্গ করে গো। ওগো মায়েরা জাগো, বাবারা জাগো, আমি নাম বলবো না, আমি নিজে কীর্তন জানি না, অপরকে কেন জ্ঞান দেবো? কি বাবা? আমার গৌরহরি বলল, মুচি হয়ে সূচি হয় যেজন কৃষ্ণ ভজে। কি কথা দেখো বাবা, আবার সূচি হয়ে মুচি হয়ে যেজন কৃষ্ণকে ত্যাজে।
হরি বল হরি বল হরি বল
আমার মহাপ্রভু কাউকে অপমান করেছে বাবা? আর আমরা কীর্তনিয়ারা কি করছি? বলে আমার ওষুধটা খুব ভালো, বাবারা একটু শুনবেন, গাড়ির খুলে দেখবেন, একটু বলি, বাবাদের ভালো ভালো বাবাদের পেয়েছি। বললে আমার এই বিউটি বামটা লাগান, সব চুলকানি সেরে যাবে। অথচ সেই যে বিক্রি করছে সে নিজে, ভালো করে শুনবেন গল্পটা কোথায় যাচ্ছে। বললো আমার এই মলম যেখানে লাগাবে আর চুলকাবে না, কিন্তু সে কীর্তনিয়ারা তাই হয়েছে বাবারা, শুধু অপমান করছে, এ ওকে অপমান করছে, ও ওকে ও অপমান করছে, যাতে টাকাটা একটু বাড়ে।
হরি বল হরি বল হরি বল।
আমি কাউকে অপমান করবো না বাবা, বৈষ্ণবের ছেলে।
একটা কথা বলবো কিন্তু, আমার বাবা এই 2 বছর হলো মায়াপুর থেকে দীক্ষা নিয়েছিল বাবা রামপ্রভু, আমি অত দূর যেতে পারিনি। একটা কথা বলে গেছে, খোকা কাউকে অপমান করবি না বাবা। মহাপ্রভু কাউকে অপমান করেনি, তুমি কেন করবে? বাবারা কোথা থেকে ফিরে এলাম কথাটা বুঝতে পারছেন? ওই হতবাকা সবাইকে অপমান করছে কেন? যে শাস্ত্রজ্ঞ হয়, যে বিদ্বান হয়, যে মাস্টার হয়, সে কোনোদিন কাউকে বাবারা অপমান করবে না। আমি কথা দিচ্ছি বাবারা। ভগবান বলল আসবে যাবে তুমি বারবার, আমার একটা লোম কোনা তুমি জানতে পারবে না। আর আমরা কি বলছি, জয়দেব বাবু ভালো না, ময়দেব বাবু খুব ভালো।
হরি বল হরি বল।
আচ্ছা আপনি যদি ভালো হন, সমাজটাকে বাঁচাতে এসেছেন, 80,000 টাকা কেন নেবেন? আমি ছেলে মানুষ বাবা, কিছু বলবেন না, আমার যে উত্তরটা না ঠিক হলে বলবেন। আপনি ভালো, সনাতন ধর্মটাকে বাঁচাবে কে? এই কীর্তনিয়া বাবা, ভুল বলছি নাকি? সেই কীর্তনিয়া যদি বলে 1 লাখ টাকা দিতে হবে, মা আমাকে যা টাকা দিচ্ছে একদম আওয়াজ করবো না বাবা, সত্যিকার কথা বলছি, সত্যি বলছি বাবা, এই জগন্নাথের সামনে বলছি। একটা গাড়ি এনেছে 8 জন লোক, মোটে 8,000 টাকা দিচ্ছে। বলো তো কাকে কি দেবো, তোমরা হিসেব করে দাও, আমি জানি না, সত্যি বলছি। তবু গান করবো, আমার বাবা বলে গেছে, খোকা গান কর, টাকার উপরে ছুটিস না রে। আমার বাবা আজ যাবো না, আর বলবো না, চলো আমার সবাই মিলে বাবারা ভালো থাকবেন। আমি বলবো যারা দূর থেকে শুনছেন, আমার জ্ঞানী বাবারা, যারা শাস্ত্রজ্ঞ, যারা বিদ্যা পাঠ করে, পুঁথি পাঠ করে, সেই বাবাদের বলবো এগুলো করতে দেবেন না। এই যে বাবারা এখানে কি করছিল একটু আগে, গীতা পাঠ না মা, দরকার হলে দল আনবেন না। আমি কি বলছি শুনুন একটু, যত ছ্যাঁচড়ামো হচ্ছে কীর্তনিয়ার মধ্যে, আমি বুক চিপিয়ে বলবো মায়েরা, দল বাদ দিন, আমাকেও ডাকতে হবে না। কি কীর্তনিয়া আমি বুঝতে পেরেছেন? মা গো এখানে হরি হরি করছে, পাশে গিয়ে মা, আমার বাবা বৈষ্ণব বলে চল বাড়িতে যাচ্ছি একটা নিয়ে। আমার নিমাই ধারা বাবা আমাকে বলছে, হ্যাঁ রে খোকা কোথা থেকে শিখলি এগুলো? আমি বাবা দেখছি আপনাদের পিছনে যাচ্ছি তো, রথটা যাচ্ছে, আপনারা তো বড়, আমি তো ছোট রথ, আপনারা তো স্টিমার, আমি তো ছোট নৌকা, আমি তো দেখছি আপনাদের গল্পটা। হিন্দু ধর্ম গেছে বাবারা, কিছু মনে করবে না, আমার ঠাকুর সবাই ভালো থাকবেন। চলো মায়েরা আমরা চলে যাব। বাবা ভুল বলেছি বাবা, আমাকে ক্ষমা করে দেবেন, আমি কিচ্ছু জানি না বাবা। আমার মগরাহাটে বাড়ি, ডাকবেন মায়েরা, যা টাকা দেবে আমি কথা দিচ্ছি এখানে দাঁড়িয়ে। বলো বাবা, 8 জন ওই রকম ইউটিউব করছে, আর এখানে কজন আছি? 6 জন, 7, গাড়ি, গাড়ির ড্রাইভার, বলো হয় কি 8,000 টাকায়? আমাকে ডাকবেন, আমার বাবাদের চরণে।
আমার মা সকল একটু হতভাগাটাকে কৃপা করে ডাকবেন। আমার ঠাকুর, আমার ঠাকুর, আপনারা ভালো থাকবেন। আমি জগন্নাথের কাছে কামনা করবো, হে জগন্নাথ, আমাদের এই বিশ্ব সংসারটাকে তুমি ফলে ফুলে ভরিয়ে দাও জগন্নাথ। ওমা চলুন আমরা বৃন্দাবনে কি নাম বলতে বলতে যাবো মা? আমা রাধে রাধে। আমার মায়েরা, ওমা আজকে সবাই মিলে কীর্তন করবো। মা আমি একলা খাটবো না, আমার লক্ষ্মী মায়েরা, আমি চরণ ধরে বলছি। আর যারা এখনো রান্না করছেন কাউকে বকবো না, আমার সেই সাহস নেই। সেই মায়েদের আমি আনবো, দেখো না পায়ে ধরে টেনে নিয়ে আসবো। যারা রান্না করছে খাচ্ছে, আমি কিচ্ছু বলবো না। আমি বলবো হে মায়েরা, সারা জীবন তো রান্না করলে গো, কি পেয়েছেন? একটু কৃপা করে হরিবাসরে চলে আসুন। একটা কথা বলে যাই বাবাদের কাছে, চলে সবাই যাব। অনেক কথার ওমা কেউ কেউ ভেজিয়ে দেয় না, কথা আছে না বাবা, শেষের দিনে না মা, সেই লোকটা ভগবান যখন তোমাকে কৈফিয়ত চাইবে, ও শ্যামল, ও শ্যামলী, তোদের যে পাঠিয়ে দিলাম হিসেবটা যারা তোদের লাগিয়ে দিল, ভেজিয়ে দিল, দিল না মা, তারা কোথায় রে? হিসেবটা কাকে দিতে হবে? তারা গিয়ে দেবে? দেবে বাবা? কাকে দিতে হবে? আমার বাবাদের এই কথা বলবো, কীর্তন কীর্তন নয় বাবারা, এই গুছানো কথাগুলো জানুন। চলো ভাইরা, রাধা নাম গাইতে গাইতে আমরা যাব বৃন্দাবনে। একটু উলুধ্বনি দাও আমার মা সকলে, আর বলবো না। হরি বল হরি বল হরি বল। রাধে শ্যাম। সবাই মিলে রাধা নাম একবার বলো না, একবার কৃষ্ণ নাম একবার বলো না, এই রাধা নাম মনে মনে জপে যাও, জপয় বিরাম, এই নাম জীবনের সাধনা।
রাধা নাম, রাধা নাম, রাধা নামে একেবারে বলো না, কৃষ্ণ নামে একেবারে বলো না, এই রাধা নাম জপয় অবিরাম, এই নাম জীবনের সাধনা।
ও রাধা নাম, রাধা নাম একেবারে বলো না, কৃষ্ণ নাম একেবারে বলো না, এই রাধা নাম জপয় বিরাম, এই মোর জীবনের সাধনা।
ওই রাধা নামে একবারে বলো না, কৃষ্ণ নামে একবারে বলো না, এই রাধা নাম জপয়া বিরাম, এই নাম জীবনের সাধনা।
রাধা নামে একেবারে বলো না, কৃষ্ণ নামে একেবারে বলো না, এই রাধা নাম জপয় অবিরাম, এই নাম জীবনের সাধনা।
ও রাধা নাম, রাধা নাম একেবারে বলো না, কৃষ্ণ নাম একেবারে বলো না, এই রাধা নাম জপয় বিরাম, এই মোর জীবনের সাধনা।
উলুধ্বনি, উলুধ্বনি। আস্তে বাবা, পৃথিবীতে সব কিছু রবে, একদিন তুমি চলে যাবে।
ও পৃথিবীতে সব কিছু রবে, একদিন তুমি চলে যাবে।
পৃথিবীতে সব কিছু রবে, একদিন তুমি চলে যাবে।
আর পৃথিবীতে সব কিছু রবে, একদিন তুমি চলে যাবে।
বিষয়ে বাড়ি সুন্দর নারী, বিষয়ে বাড়ি
আরে বিষয় বাড়ি সুন্দর নারী,
আছে। ও মা, শুধু গান করবো না বলেছি, যা বিষয় আছে এই নিমপীঠ, এটা কোথায় তুলসী ঘাটা, ওই 10 বিঘে থাক আর 15 বিঘে থাক বাবা, কিছুই নিয়ে যেতে পারবেন না। একটা জিনিস যাবে গো বাবা, আয় হরিনামটা যাবে। হ্যাঁ, বিষয়ে বাড়ি, আয় বাজাবে না, বাজানোর জন্য ছটফট করছি গো মা। গানের মানেগুলো কি বলো মা? বিষয়ে গাড়ি, টাটা সুমো, ওই যত গান দম ছিল তেল দিয়েছি চলেছে।
যেই মাগো হাসবেন না, ওই ভালো চাকা, একটা চাকার দাম হলো 5000 টাকা, মাগো 2 টাকার একটা ভ্যাল আছে, যেই যেই ফস করে উঠবে গাড়ি। ও আমি বলেছি তত্ত্ব গান হবে আজকের, বলেছি তো নাকি? ও ভালো লাগছে নাকি খালি ঢেই ঢেই করে নাচবো? দেখো না হতভাগা এসে গেছে মাগো। ও মা কি অহংকার রে, তোদের এই ঘরের জলটা আমাদের এপাতে যাচ্ছে, কিন্তু কি রেলা মাগো। আরে ভাবছে সত্যি আমার তো কিছু নেই, ওদের ওখান থেকে যাচ্ছি, এ আর কাকে জানাবে? এ একেবারে দরখাস্ত লিখে একেবারে জগন্নাথের গানটা দেখো গো মা, অনেক কীর্তন হবে গো মা, আজকের কি হয় খালি একটু বসো। বিষয়ে বাড়ি সুন্দর নারী,
বিষয় বাড়ি সুন্দর নারী, বিষয়
বিষয় গাড়ি সুন্দর নারী।
ও মা কি বলি গো, ভালো বউ আনলাম তো। সুন্দর নারীর মানেটা শুনবেন না বৌমা? এত দূর ঘন্টা ছিল গো মা, যত পুরানো হচ্ছে, ও মা আমার দিকে তাকান, যত পুরানো হচ্ছে ঘন্টা এত দূর ছিল মা গো, আস্তে আস্তে আর নেই। ও বাবা দেখো আজকের বস, এইগুলো ভাঙন, একে বলা হবে কীর্তন গান। বিষয়ে বাড়ি সুন্দর নারী, কই গো শ্যামলের বাপ? মা গো যতক্ষণ খাটতে পারবে শ্যামলের বাপ খুব ভালো। যেই দুজনে ঘুরতে গেছে আপনাদের এই বাজারে, ভালো একটা চোখে শাড়ি পরেছে, বললো চিন্তা করছে শ্যামলের বাপ কখন আসবে, ওই শাড়িটা কিনে দিতে বলবো। ও মা ভালো করে শ্যামলের বাপ ঘরে ঢুকছে, মা চিন্তা করছে কোনোদিন পা ধুইয়ে দিইনি, বাবারা তত্ত্বগান বললো আজকের পা ধোয়াবো। শ্যামলের বাপ চিন্তা করছে 50-এর ওপারে হয়ে গেলে কোনোদিন হাত পড়ে না পায়। ও মা, মা গো আজ কি ব্যাপার, শ্যামলের মা পা ধুইয়ে দিচ্ছে, চরণ ধোয়াচ্ছে, ধুয়ে দিয়ে বলছে স্বামী গো, ও মা আজকে তো হপ্তা পেয়েছে গো মা, কি জ্বালাতনে কীর্তনটা হবে আজকে। বলে শ্যামলের বাপ ওই তুলসীঘাটে একটা দোকানে না গো মায়েরি, তোমাকে কি বলবো, তোমার চরণ ছুঁয়ে বলছে এত সুন্দর একটা শাড়ি, শ্যামলের বাপ থরথর করছে। তাই তো বলি, হ্যাঁ এতদিন হাত পড়ে না। তাই মাগো খুব সাবধান। বিষয়ে বাড়ি সুন্দর নারী,
বিষয় বাড়ি সুন্দর নারী,
সব কিছু ছেড়ে যেতে হবে।
রাধা নাম, রাধা নাম, রাধা নামে একেবারে বলো না, কৃষ্ণ নামে একেবারে বলো না, এই রাধা নাম জপয় বিরাম, এই নামে জীবনের সাধনা।
ও রাধা নাম একেবারে বলো না, কৃষ্ণ নাম একেবারে বলো না, এই রাধা নাম জপয় বিরাম, এই মোর জীবনের সাধনা।
আর কি বলছে ভাইরা? হরি বলো হরি বলো ভাই, হরি নাম ছাড়া গতি নাই।
আর হরি বল হরি বল ভাই, হরি ছাড়া কোনো গতি না।
ও হরি বল হরি বল ভাই, হরি নাম ছাড়া গতি নাই।
হরি বল হরি বল ভাই, হরি ছাড়া কোনো গতি নাই।
হরি বল, ও হরি বল হরি বল ভাই, হরি নাম ছাড়া গতি নাই।
বলো বলো রাধা নাম। সবাই হাত তুলুন। 1 2
রাধা নামে একেবারে বলো না, কৃষ্ণ নামে একেবারে বলো না, এই রাধা নাম জপয় বিরাম, এই নাম জীবনের সাধনা।
ও রাধা নাম, রাধা নাম একবার বলো না, কৃষ্ণ নাম একবার বলো না, এই রাধা নাম জপয় বিরাম, এই মোর জীবনের সাধনা।
রাধা নাম।
রাধা নামে একেবারে বলো না, কৃষ্ণ নামে একেবারে বলো না, এই রাধা নাম জপয় বিরাম, এই নাম জীবনের সাধনা, এই নাম জীবনের সাধনা।
এর সাধনা, এই নাম জীবনের সাধনা, এই নাম জীবনের সাধনা।
মা আর গান করব না, আর নাচবো না, এবার লীলা করবো গো মা। এই পাটটা চোকাতে হয়েছে গো মা। আমার ভুল বলেছি কোনো কথা বাবা? আমার কথা নয় তো, ওই হতভাগা নিমাই ধারা বাবা বললো, হতভাগা কীর্তন করছিস কি, আগে শিক্ষা দেওয়ার কথাগুলো বল। আমার চালাকির দ্বারা জগন্নাথকে পাওয়া যাবে? পাওয়া যাবে বাবা, পাওয়া যাবে। মন গড়া কথা বলে ধর্মকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে? পুঁথি পড়তে হবে না বাবা।